আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন সাইফ হাসান। বর্তমান টি-20 ফরম্যাটে দুর্দান্ত ফর্মে রয়েছেন ডানহাতি এই ব্যাটার। দীর্ঘদিন পর দলে ফিরেছেন নুরুল হাসান সোহান। ইনজুরির কারণে ছিটকে গেছেন লিটন দাস। দল থেকে বাদ পড়েছেন পারভেজ হোসেন ইমন। দলকে নেতৃত্ব দিবেন মেহেদী হাসান মিরাজ। আগামী 8, 11 ও 14 অক্টোবর হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক কেমন হলো টাইগারদের স্কোয়াড। মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তানভীর ইসলাম, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আগামী 8ই অক্টোবর সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে দুদল।